এটা মাঠে মাঠে চলে যাচ্ছে, আমি ঘুরিয়ে নেবো এখান থেকে। বেশ আজ ব্লগ করার মন নেই জানো। আর এই হচ্ছে ডান দিকে হনুমানতলার মন্দির। এই ডান দিক বাঁ দিকে অনেক গলি আছে, আমি ওখানে ঢুকিনি, একদিন ঢুকে ঢুকে ভিডিও করবো। পাচ্ছ শ্রী শ্রী শীতলা মাতার মন্দির এখানে রয়েছে। বলে বাবা মুখ ফুক চাপা দেওয়া ভূত মনে হচ্ছে। হচ্ছে তোমার চাঁপাতলা ব্রিজের নিচে রাস্তাটা চলে যাচ্ছে টুয়ার্ডস রামচন্দ্রপুর যাওয়া যাবে, andul যাওয়া যাবে, সিসিপল রোড যাওয়া যাবে যাওয়া যাবে। তো এই রাস্তাটার নাম আমার ঠিক আইডিয়া নেই, চাঁপাতলা ব্রিজের তলার রাস্তা বলেই পরিচিত আমার কাছে, ঠিক আছে। এই রাস্তাটার নাম কারো জানা থাকলে জানাবে। এই রাস্তাটা বেশ ফাঁকা ফাঁকা থাকে, ঠিক আছে। এখান দিয়ে গিয়ে আবার সত্যেন বোস রোডে উঠে যায় এই পোলটা দিয়ে। এই জায়গাটা বেশ ভালো লাগে আমার, তাই জন্য এসেছি, মানে আসি, ভিডিও করা হয় না। তো সামনে একটা মন্দির দেখতে পাচ্ছ, এই মন্দিরটার নাম কি কারো জানা থাকলে জানাবে। দেখতে পাচ্ছ বাঁদিকে একটা রাস্তা গেছে সোজা, এটা রামচন্দ্রপুরের দিকে চলে যাবে। এই মন্দিরটার নাম কি কারো জানা থাকলে বলবে। এটা একটা মাঠে মাঠে চলে যাচ্ছে, আমি ঘুরিয়ে নেবো এখান থেকে। আমি এই পোল দিয়ে বেরিয়ে যাবো, এই পোল দিয়ে বেরিয়ে যাবো। এই রাস্তাটা কোথায় ওটা আমি নিজে জানি না, ঢুকে গেছি, ঠিক আছে। গিয়ে সত্যেন বোস রোডে উঠে এই পর্যন্ত জানি, ঠিক আছে। গিয়ে তোমার সত্যেন বোস রোডে উঠে যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, চাপাতলার বাজারটায় উঠে যাচ্ছে, বাহ বেশ ভালো। তো বাণীপুর এখানে উঠে যাচ্ছে। এই রাস্তাটা কোনোদিন ঢুকিনি তো, এই ঢুকেছি আজকে আমি। তো যারা যারা এখান থেকে ভিডিও দেখছো অবশ্যই জানিও কারা কারা ভিডিও দেখছো। আজ রবিবার, চাঁপাতলার বাজার এত খালি কেন? এই বাণীপুর বাজারটা প্রচুর খালি, ঠিক আছে। তোমাদের একটা ভালো রাস্তায় নিয়ে যাবো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আজকে। বেশ আজকে ব্লগ করার মন নেই জানো। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কি আমাদের হনুমানতলা। এই বিড়াল দাঁড়া, এই হচ্ছে বিড়াল চলে আসে, এটা হচ্ছে হনুমানতলা, ঠিক আছে। এই হনুমানতলা আমি এখন ক্রস করছি। এখানে বাণীপুর ওটাই মোড়ে উঠলাম, চাঁপাতলা বাজারটা ক্রস করে বেরিয়ে আসা যায় ওখান থেকে গেলে। আর এই হচ্ছে ডান দিকে হনুমানতলার মন্দির, হনুমান মন্দির, ঠিক আছে। এখানে অনেক গলিগালা আছে, অনেক, এই সব গলিগালা আমার ঢোকা হয় না, একদিন ঢুকবো সব কটা গলিগালাতেই। তো তোমরা কোন গলির ভেতরে ভিডিও দেখতে চাও অবশ্যই বলবে, আমাকে জানাবে, ঠিক আছে। এখানে অনেক কটা গলি আছে, আমাকে ঠুকে দেবে মনে হচ্ছে আজকে।
তো এখানে অনেক জানলা দরজা পাওয়া যায় কম দামে। কী কাঠ দিয়ে তৈরি হয় জানি না, নারকেল গাছের কাঠ দিয়ে তৈরি হয় নাকি এত কম দাম, ঠিক আছে। সব নারকেল গাছ থেকে রাখা রয়েছে, ঠিক আছে। এই ডান দিক বাঁ দিক অনেক গলি আছে, আমি ওখানে ঢুকিনি, একদিন ঢুকে ঢুকে ভিডিও করবো। ওই মেন আমি এই গলিটা দিয়ে যাই না, তোমার দাঁড়াও না দাঁড়াও না, প্যা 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 প্যা, যা এটা দিয়ে ঢুকে গেলে হতো। যা এই বাজারটা আছে এখান দিয়ে andul গেলে যাই আমি, ঠিক আছে। আমি ওদিকটা আজকে গেছিলাম বলে ওদিক থেকে আসি না, আমার ওদিক থেকে আসতে হয়। তো দেখো এখানে বাজারটা কত বসেছে, কত বসেছে বলছি, কত ভিড় হয়েছে এই বাজারটা আজকে রবিবার বলে। রবিবার এখন সকাল বাজে সাড়ে দশটায়, বিশাল ভিড়, কত লোক বাজার কিনছে। তো দেখতেই পাচ্ছ শ্রী শ্রী শীতলা মাতার মন্দির এখানে রয়েছে, এই শীতলার মন্দির, শীতলা সরি শীতলা মাতার মন্দির। তো এই রাস্তাটা সোজা গিয়ে তোমার টুয়ার্ডস মাসলা যাচ্ছে। আমি এদিকটা রাস্তাটা গেছি, আমি এই রাস্তাটা যে যাচ্ছি, চলো। এই রাস্তাটা খুব সুন্দর রাস্তা তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে কত মোষ আছে, খাটাল আছে, মোষ আছে। দেখো এই রাস্তাটা হেভি সুন্দর রাস্তা, তোমাদের এই রাস্তাটা এই ভিডিওর মধ্যে দেখাবো, ঠিক আছে না? দেখো কত মোষ দাঁড়িয়ে আছে, বসে আছে, পটি করছে, শুয়ে আছে, হাগা করছে, এই সরি ওই একই হলো, মোষ, কত মোষ। এই রাস্তাটা খুব সুন্দর লাগে আমার, মোষের গন্ধ পাই তো, এই জন্যে গরু মোষের গন্ধ পাই।
कुछ भी।
রাস্তাটা কিন্তু হেভি রাস্তা, একদম পরিষ্কার রাস্তা, একদম স্মুথ রাস্তা, কোনো গাড্ডা গুড্ডি নেই। এইসব রাস্তা একদম নামে নাম, বদনাম হবে না কোনোদিন। রাস্তা ভালো হলে আমি ভাই ভালো রাস্তা বলবো, খারাপ হলে খারাপ বলবো। এটা একটা নতুন মন্দির তৈরি, কালী ঠাকুরের মন্দির, ঝর্ণা ক্লিনিক, এটা ডাক্তার বসে এখানে, আশুতোষ কুমার মাইতি। কারা কারা এই ডাক্তারকে দেখাও অবশ্যই জানিও, আশুতোষ কুমার মাইতি না কি লেখা ছিল, ঠিক আছে, আমার আইডিয়া নেই। কাকা সাইট। এই রাস্তাটা দেখছিলাম মাখনের মতো রাস্তা। এইসব রাস্তা যদি এখন দশ বছর থেকে কি পাঁচ বছর থেকে ভালো লাগবে, যদি তার আগে ফকে যায় তাহলে গেল। কিন্তু এই রাস্তাটা যাই বলো খুব ভালো লাগে আমার। তোমরা ওই রাস্তা দিয়ে এসো। হ্যাঁ, কি সুন্দর রাস্তা দেখতে, দুধারে কি সুন্দর কি সুন্দর কি সুন্দর কি সুন্দর কি সুন্দর, দা কি বলবো বুঝতে পারছি না। যাই হোক, কি সুন্দর যাচ্ছে। আর কি বলো এটাকে, কি বলবো বুঝতে পারছি না, এত কিছু বলছি তো বুঝতে পারছি না কি বলবো। যাই হোক অনেক কিছু বলছি, তো তোমরা শোনো আর ভিডিওটা দেখো, ভিডিও স্কিপ করে যাবে না, অনেক কিছু মিস করে যাবে, ঠিক আছে। এই দেখো টোটো চলে রাস্তায়, সব চলে, খালি বাস লরি ট্যাক্সি এসব চলে না, প্রাইভেট গাড়িগুলো চলে। আর কেউ যদি উবের ওলা বুক করে তারা আসে পিক আপ করতে, আদারওয়াইজ সেই রাস্তায় কেউ ঢোকে না, ঠিক আছে না।
তো আর কোনো ভালো ভালো গলি থাকলে এইখানের মধ্যে, এই কাছাকাছি অঞ্চলটার মধ্যে আমাকে জানিও, সেইখানে আমি ভিজিট করে। শ্রী শ্রী কালী তলা শ্মশান ঘাট, তারপরে কী সব লেখা ছিল বুঝতে পারিনি। একটা সুন্দর মন্দির রয়েছে, শ্মশান মন্দির, শ্মশান কালী মন্দির। এবার সোজা যাবো আমি। এখানে বাঁশ দিয়ে কি হয়েছে একটা, কি প্যান্ডেল বুঝতে পারছি না, কিন্তু ঠাকুর নেই তাই জানতে পারছি না কিসের প্যান্ডেল হয় এখানে। যারা এখান থেকে ভিডিও দেখছো অবশ্যই বলো এখানে কি প্যান্ডেল হয়। ওপর থেকে এরকম বাঁশ কাটানো কেন আমি বুঝতে পারছি না, শুধু একটা করে বাঁশ চলে গেছে। জীবনটা যেন বাঁশের মতো, চারিদিকে খালি বাঁশ দেখতে পাই আমি। তোমাদের জীবনটাও কি বাঁশের মতো? তোমরাও কি বাঁশ খুঁজে পাও? অবশ্যই জানিও। এই গাড়িটা সাইড দেবে না, আমি চলে যাই সাইড করে। এই দেখো এখানে বাঁশটা বেশ একটা ভালো করে গেট করেছে। এই রাস্তাটা কোথায় ঢুকছে, রুটি তরকা লেখা রয়েছে। যাক যেখানেই যাক, আমি এখান দিয়ে যাই। এবার দেখো এখান থেকে গিয়ে রাস্তাটা এখানে খতম হয়ে যাচ্ছে। বাঁ দিক দিয়ে ঘুরে ঘুরে যাওয়া যাবে, কিন্তু আমি যাবো না, আমি এই এই অফরোডিং করবোই, ঠিক আছে? কারণ কি আমার অফরোড রাস্তা যেতে ভালো লাগে। এই দেখো কি সুন্দর মজা লাগে। ওরে বাবা গো, ওরে বাবা, আমি ভূত যাচ্ছে নাকি সামনে কি জানি। বাবা সাইড হয়ে গেল দেখি। ওরে বাবা, মুখ ফুক চাপা দেওয়া ভূত মনে হচ্ছে। একটা ভূত ছিল, এটা সবুজ কালারের ভূত ছিল এই রাস্তার মধ্যে। ওরে বাবা কি সুন্দর রাস্তা রে। এই রাস্তাতে আমি যাই অনেকবার, প্রথম যাচ্ছি না, ঠিক আছে? হেভি লাগে, যেন মজা লাগে আমার। এখন উঁচু নিচু উঁচু নিচু রাস্তা লেগে মজা লাগে। দেখ কি সুন্দর ট্রেন যাচ্ছে, ঠিক আছে? ডান দিকে একটা লেভেল ক্রসিং আছে, ঠিক আছে? ওখান থেকে লেভেল ক্রসিং করতে হয়, বাঁ দিক দিয়ে গেলে নিচে গাড্ডা দিয়ে যেতে হয়। তোমরা আগের ভিডিও দেখবে, ওখানটা করে আমি এসেছিলাম, ঠিক আছে? এর আগে ভিডিওটা, এর আগে এই ভিডিওটা আগেই ঠিক ছাড়বো ওটা আমি, মানে আমার তো ভিডিও ছাড়া হয় পরপর। এটা সব মাছ ধরবে আজকে, কটা মাছ পাবে কি জানি। এসব মাছ ধরতে এসছে এখানে, এই ঝিলটায় মাছ ধরে, পয়সা দিয়ে ধরে, ধরে কি ফ্রিতে ধরে জানি না। সব মাছ ধরে বলে বসে আছে, মানে টাকা দিতে হয়, ফ্রিতে কি আর মাছ ধরতে দেবে? কত সব মাছ ধরার জন্য ওই করা আছে, তারা দেখাচ্ছি তোমাদের একটু এগিয়ে গিয়ে। দেখো সব বসে বসে মাছ ধরবে বলে সব বেদি করে, ইঁদুর একটা বসে আছে মাছ ধরার জায়গাতে, ঠিক আছে না? দেখো কি সুন্দর জায়গাটা, ভালো না? ট্রেন যাচ্ছে, দাঁড়াই একটু দেখি। দেখো কি সুন্দর, হয়তো লাল করে আছে, মানে ট্রেন যাবে, খোলা খোলা নেই, সব মাছ ধরার জায়গা করা আছে, কি সুন্দর এখানে। এই ঝিলটাতে তেমন অনেক মাছ আছে। সব রবিবারে, আজ তো রবিবার ছুটির দিন, তো সব রবিবারে মাছ ধরতে এসছে। চলো একটু এগোই এবারে। কেউ তো নেই সেরকম, একজন ধরছে মাত্র, একজন ধরছে। এটা পয়সা দিয়ে বোধহয় মাছ ধরতে হয় নাকি কি জানি, এরকম সিস্টেম এরকম করে রাখবে কেন, তাই তো? ফ্রিতে হলে এরকম করা থাকতো না।
তো যারা বেশি জানো আমার থেকে এখানকার সম্বন্ধে, তা একটু জানিও এখানটা কী ব্যবস্থা করা আছে, সিস্টেমটা কী করা আছে না আছে। তো এই যে রেল লাইন ধার দিয়ে যাচ্ছি, এইখান থেকে যেতে আমার বেশ ব্যাপক লাগে তোমাদের, ওই জন্যই আরও মাল ওই জন্যই এখানটা করে নিয়ে এলাম দেখাবো বলে। তো কারা কারা এখানে মাঝে মাঝে ঘুরতে আসো বা এমনি যাও এখান দিয়ে, অবশ্যই জানিও। আমার মতো সবাই আর শুধু শুধু ঘুরে বেড়ায়, ঠিক আছে, বাইকের তেল পুড়িয়ে অনেকেই ঘুরিয়ে বেড়ায় যারা বাইক ভালোবাসে। তো এখান দিয়ে যাওয়া যায় এসবি রোডে, সত্যেন বোস রোডে। আমি যাব না, আমি এখান দিয়ে যাবো, andul রোডেই যাবো আমি। তো যাই হোক, দেখি লেভেল ক্রসিংটা খোলা আছে কি নেই, বোধহয় খোলা নেই, অনেকটা দূর এখান থেকে। তো এই জায়গাটার নাম কি প্রপারলি জানি না, তো andul তো পাশে, andul station বাঁদিকে। তো এই রাস্তা দিয়েও যাওয়া যায় সত্যেন বোস রোডে, আবার গিয়ে চাঁপাতলা বাসুদেবপুরের দিকে উঠে যাবে, চাঁপাতলা না বাসুদেবপুরের দিকে উঠে যাবে। তো মা শীতলা জুয়েলার্স, সবাই এখানে শীতলা ভক্ত কেন এত কি জানি, সবাই শীতলা ঠাকুর ভক্ত। আচ্ছা, শীতলা ঠাকুরের নাম শীতলা ঠাকুর হলো কেন, এটা আমার মাথায় প্রশ্ন জাগে মাঝে মাঝে। শীতলা ঠাকুর কি শীতল যুক্ত আ, শীতলা সন্ধি বিচ্ছেদ করলে, তো এবারে মানে শীতল আ, শীতলের মেয়ে ভার্সান, এরকম কিছু ব্যাপার নাকি? না শীতল করে যে তাকে শীতলা বলে, ঠান্ডা করে যে ঠান্ডা। এই এখন সব দেখছি লেভেল ক্রসিং এরকম ঢালু করে উঠিয়ে দিচ্ছে কেন কি জানি, ট্রেন লাইনকে উপর দিকে তুলে দিয়েছে, আমি বুঝতে পারিনি। এই স্টোন চিপগুলো করে রেখেছে, ভয় লাগছে। অফরোডিং অফরোডিং মনে হচ্ছে না, সবকে আন্ডারপাস করবে নাকি? না, আন্ডারপাস তো করার জায়গা নেই। চলো দাঁড়াই। এই হচ্ছে একটা রেল গেট, আধ ঘন্টা মিনিমাম। কতক্ষণ হয়েছে? কতক্ষণ হলো?
আমি জানি না কি হয়ে গেল, প্রায় কুড়ি দশ মিনিট পনেরো মিনিট।
এখন তবে আধ ঘন্টা। এটা খুলতে চায় না হট করে। চলো টাটা।